এটা এখনও পর্যন্ত আমার করা মোস্ট রিকোয়েস্টেড ভিডিও। তো ফাইনালি আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার সিম্পল haircareroutine. তো ফার্স্টে আমি বলি, যেদিন আমি শ্যাম্পু করি তার ঠিক আগের দিন বা সেদিন সকালে ভালো করে অয়েলিং করে নিই। উইকে মিনিমাম একবার অয়েলিং করা প্রয়োজন। আর আমি চেষ্টা করি প্লাস্টিকের কম ইউজ না করে উডেন কম ইউজ করার। বয়েলিং করার পর 2 থেকে 3 ঘন্টা আমি ওয়েট করি। আর হ্যাঁ, হেয়ার ফল আমাদের সকলেরই হয়, এটা ন্যাচারাল, ভয়ের কোনো কারণ নেই। আর তারপর আমি বসেছিলাম একটু গল্পের বই পড়তে। সবসময় আমি চেষ্টা করি শ্যাম্পুটাকে ডিরেক্ট স্ক্যাল্পে ইউজ না করার, সামান্য জল মিশিয়ে ইউজ করি। আমি উইকে 2 থেকে 3 দিন শ্যাম্পু করি, আর প্রত্যেকের সেটাই করা উচিত। আমি আমার হেয়ার রাব করার জন্য ইউজ করি এই সিলিকন ব্রাশটা, যেটা আমার ব্লাড সার্কুলেশনকে অনেকটাই ইমপ্রুভ করে। তারপর চুলটাকে ভালো করে ওয়াশ করে ইউজ করব কন্ডিশনার, যেটা আমার হেয়ার কেয়ার রুটিনে আমি কখনো স্কিপ করি না। এরমভাবেই চুলটাকে বেঁধে রেখে দিই মোটামুটি 4 থেকে 5 মিনিট। আমি আমার হেয়ার নিয়ে খুব একটা এক্সপেরিমেন্ট করতে পছন্দ করি না, খুবই সিম্পল রুটিন ফলো করি। আর ভিডিওটা এত দেরিতে আসার জন্য আমি ভীষণভাবে সরি। আমি আমার চুলগুলোকে ন্যাচারালি ড্রাই হতে ছেড়ে দিই, শুধুমাত্র এমার্জেন্সিতে ড্রায়ার ইউজ করি। সবার শেষে আমি ইউজ করি হেয়ার serum, যেটা আমার চুলগুলোকে কখনোই ফ্রিজি হতে দেয় না। And that's it for today.